৫.৭ মাত্রার ভূমিকম্পের পর সকালে আবার কম্পন, উৎপত্তিস্থল নিয়ে বিভ্রান্তি দূর করল আবহাওয়া অধিদপ্তর। গত ২১শে নভেম্বর ৫.৭ মাত্রার শক্তিশালী ভূমিকম্পের পর আজ শনিবার সকালেও দেশের কিছু এলাকায় হালকা কম্পন অনুভূত হয়েছে। তবে আজকের ভূমিকম্পের মাত্রা ছিল তুলনামূলক কম, যা রিক্টার স্কেলে ৩.৩। সকাল ১০টা ৩৬ মিনিট ১২ সেকেন্ডে এই ভূকম্পন অনুভূত হয়। প্রাথমিকভাবে দুপুর ১টার দিকে আবহাওয়া অধিদপ্তর জানায়, কম্পনের কেন্দ্র ছিল সাভারের আশুলিয়ার বাইপাইল এলাকা।
ডাবল ধামাকা অফার। ওয়ালটন ল্যাপটপ পাওয়া যাচ্ছে নতুন ছাড়কৃত মূল্যে।
তবে পরে বিকাল ৪টার দিকে নতুন বিশ্লেষণ প্রকাশ করে কর্তৃপক্ষ জানায়, প্রকৃত উৎপত্তিস্থল ছিল নরসিংদীর পলাশ উপজেলা। অধিদপ্তর জানায়, বিশ্লেষণে ত্রুটির কারণে প্রথমে ভুল তথ্য প্রকাশ হয়েছিল, তবে মাত্রা ও সময়সহ অন্যান্য সব তথ্য অপরিবর্তিত রয়েছে। মাত্র একদিন আগে শুক্রবার সকালে দেশের বিভিন্ন এলাকায় অনুভূত ৫.৭ মাত্রা ভূমিকম্পে রাজধানী ঢাকাসহ প্রায় পুরো দেশ কেঁপে ওঠে। সেই ঘটনায় শিশুসহ ১০ জনের মৃত্যু হয়েছে এবং আহত হয়েছে ৬ শতাধিক মানুষ।